মা গো মা, সেদিনকার সেই কচি অরিত্র, এই সিনেমায় দেখোনি কত সিনেমা করেছে, কত পাকা পাকা অভিনয় করেছে, পাকা পাকা কথা বলতো, সেই অরিত্র। এখন দেখছি বাবা কি বড় হয়ে গেছে, গোঁফ দাড়ি হয়ে গেছে, মা গো মা, এখন তো চেনা যায় না। আর এখনো সেই ওইরকম পাকা পাকা কথা বলছে। আর যে কথাগুলো বলছে সেগুলো আবার যুক্তিসম্মত, যে সে কিন্তু এরকম কথা বলতে পারবে না। তা দাঁড়াও, তোমাদেরকে একটা নমুনা দেখাই যে ও কেমন কথা বলে। আমার পাশেই বসে আছে। দাঁড়াও, ওর এই ভোট আসছে, ভোট সম্বন্ধে কিছু কথা জিজ্ঞেস করি, ঠিক আছে? তা বলি, ও খোকা, চারিদিকে তো দেখছি যে অভিনেতা অভিনেত্রীরা সবাই ভোটে দাঁড়াচ্ছে, তুমি তো আর দাঁড়ালে না। তা বলি, এই দেখছি সব এর বিরুদ্ধে ও, ওর বিরুদ্ধে সে, তা তুমি তো ওই দেবের সঙ্গে অভিনয় করেছো, তাই তো? তা বলি, দেবকে তোমার কেমন লাগে বলো তো?
দেবের সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কারণ দেবের প্রতি আমার যে শ্রদ্ধা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। একজন রেসপেক্টের জায়গা থেকে তিনি বেশ খানিকটা নিজেকে নামিয়ে দিয়েছেন যখন তার নিজস্ব মেরুদণ্ডটা তিনি বিক্রি করলেন। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলে এলেন যেটা আমার লাস্ট স্পিচ, আমি রাজনীতি আর করবো না, আমি আমার ডোমেনে ফিরে যাব, আমি যা পারিনি আমি এক্সপেক্ট করবো যে পরবর্তী যিনি আসবেন সে যেন আমার স্বপ্নের প্রজেক্টগুলো করেন। এইটা বলার পর তারপর আবার তিনি দাঁড়ালেন কেন? তারপর যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন দাঁড়ালেন, আপনি তো বলেছিলেন যে ফুল টাইম ফিল্মে চলে আসবেন, তখন তিনি বললেন যে আমি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়ে না। এই কথাটার কোনো মানে হয় না।
তা হোক গে বাপু, তুমি আবার ওর ওপর রাগ করো না, দেব অনেক বড় অভিনেতা। তাছাড়া ওর এখন মাথার ঠিক নেই, পার্লামেন্টে তো প্রচুর কাজকর্ম, একটা দায়িত্ব মাথায় নিয়ে আছে, লোকের জন্য এত কাজ করছে, সবকিছু কি মনে থাকে নাকি কখন কি বলছে? তুমি বাপু আবার রাগ করতে যেও না, দেব অনেক বড় অভিনেতা।
ঠিক সেলিব্রিটি দেব ভালো অভিনেতা, সে নিয়ে আমার কোনো আপত্তির জায়গা নেই, কিন্তু দেবকে রাজনীতিবিদ হিসাবে আর শ্রদ্ধা করা যাবে না, কারণ পার্লামেন্টে ভুল কথা বলে এসেছেন। পার্লামেন্টে বলেছেন যেটা আমার শেষ স্পিচ, তারপরের দিন আবার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির সাথে মিটিং ফিটিং করে আবার বলছেন চলে যাব। একবার বলছেন রাজনীতি আমি বুঝি না, তাহলে করছেন কেন? আপনি একটা জিনিস বোঝেন না, আপনি এমন একটা জায়গায় চেয়ারে বসে আছেন যেখানে আপনার হাত দিয়ে লেজিসলেশন পাস হয়, আপনার হাত দিয়ে পলিসি পাস হয়। পার্লামেন্টটা পৃথিবীর সব মানে আমাদের ভারতবর্ষের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ লেজিসলেটিভ বডি। আপনি সেইখানে একটা চেয়ারে বসে আছেন, আপনি কখনোই কথা বলতে পারেন না 2 বছর মানে দুটো টার্ম এমপি হয়ে যাওয়ার পর যে আমি রাজনীতি বুঝি না। তাহলে যে জিনিস বোঝেন না ছেড়ে দেওয়া উচিত। আমি চিকিৎসা বুঝি না, আমি যদি এখন মেডিকেল কলেজে গিয়ে বলি আমাকে একটা ওপেন হার্ট সার্জারি করতে দিন, দেবেন? আমি তারপর রোগী মরে গেল, আমি বললাম না আমি তো ডাক্তারিটা বুঝি না মশাই, এমনি করে ফেলেছি। তো এটা কি ইয়ার্কি ফাজলামি আপনারা শুরু করেছেন নাকি? জানেন না তাহলে করছেন কেন? বারবার বারবার করে টিকিট নিচ্ছেন, দাঁড়াচ্ছেন মানুষের।
ও, এত কিছু ব্যাপার, আমরা তো বাপু এসবের কিচ্ছু জানি না। তা শুনছিলাম তুমি নাকি আবার কার বিরুদ্ধে ঝগড়া করেছো, কি ভদ্রলোকের নাম কি, কি সুজয় কৃষ্ণ না কি একটা, সে ওইদিকে কোন বাংলায় থাকে। তা তুমি তার সঙ্গে তার বিরুদ্ধে নাকি কত কি বলেছো, তা বলি কেন বলেছো বাপু?
সাসপেক্টেড কর্পোরেট ফ্রড, উনি কোন মন্ত্রী, কোন আমলা যে ওই স্পেশাল ট্রিটমেন্ট পাবেন? উনি স্পেশাল ট্রিটমেন্ট পাবেন কেন? উনি স্পেশাল ট্রিটমেন্ট পাবেন কেন? মুর্শিদাবাদের বাচ্চাটা স্পেশাল ট্রিটমেন্ট পায়নি কেন? মুর্শিদাবাদের বাচ্চাটা স্পেশাল ট্রিটমেন্ট পায়নি কেন? সুজয় কৃষ্ণ ভদ্র অভিযুক্ত আসামি, তাকে কে স্পেশাল ট্রিটমেন্ট দিতে বলেছে? উনি কোন মন্ত্রী, উনি কোন আমলা, উনি কোন দপ্তরে চাকরি করতেন যে ওনার জন্য স্পেশাল ট্রিটমেন্ট আছে? উনি কে? Suspected finance fraud.
তোমার কথায় কিন্তু ভালো যুক্তি আছে বাপু। তা বলি তুমি এই যে এরকম করে কথা বলছো, দেখো বাপু সাবধানে থাকো, না হলে দিনকাল কিন্তু ভালো নয়, ওর থেকে কি হয়ে যাবে কিছু বুঝতে পারবে না। আর আরেকটা কথা আমি তোমাকে আগে থেকে বলে রাখছি বাপু, এইসব ভোট ফোট হয়ে গেলে তুমি কিন্তু আমাকে একটু একটু ট্রেনিং দিও তো বাপু, আমি এইরকম করে একটু কথা বলতে চাই। অনেকের উপরে তো আমার রাগ আছে, আমি ঠিক এইরকম ভাবে করে কথা বলবো, ঠিক আছে? তুমি একটু আমাকে শেখাবে কিন্তু। আর একটা কথা বলি বাপু, এখন তো খুব রোদ, রোদের চাপ, প্রচন্ড গরম, তারপর আবার এখন ওই ভোটের সিজন চলছে, দিনকাল তো ভালো নয়, সেই জন্য এখন আর কিছু বলছি না, কিন্তু ভোট হয়ে গেলে অবশ্যই তুমি ঠাকুমার সঙ্গে একবার দেখা করে যেও, ঠিক আছে? ঠাকুমার বাড়ি কিন্তু এসো, একটু মিষ্টি মুখ করে যেও, ঠিক আছে?